আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা সিলিং ফ্যানের কয়েল নিয়ে এসেছি। সিলিং ফ্যানটা ফিটিং করেছি, এটা কোম্পানির কয়েল, তিনখানা তার আছে। তিনখানা তার কীভাবে কন্ডেন্সার লাগাবেন আপনারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখুন আমার ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। আমার হাতে যে লাল তারটা দেখতে পাচ্ছেন এটাতে ডাইরেক্ট লাইন ঢুকবে, আর হলুদ তারটাতে ঢুকবে নিউট্রাল। আর এটাতে কন্ডেন্সার কানেকশান থাকবে আর হলুদটাতে কন্ডেন্সার থাকবে। একটা কন্ডেন্সার নিয়েছি, কন্ডেন্সারটা যেভাবে আমি কানেকশান করছি আপনারাও সেভাবে কানেকশান করবেন, তাহলে আপনাদের একশো পার্সেন্ট কাজটা সাকসেসফুল হবে। দেখুন হলুদ তারটার সঙ্গে একটা কন্ডেন্সারের তার লাগিয়ে নিয়েছি এবং নীল তারের সঙ্গে একটা কন্ডেন্সারের তার নিয়েছি, লাগিয়ে নিলাম। এই দুটোকে একসঙ্গে পেঁচিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি সিরিজ কানেকশান দিয়ে টেস্ট করব। দেখুন আপনারা, টেস্ট করছি আমি সিরিজ কানেকশান দিয়ে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন, এবং ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি সিরিজ তার দুটোকে একটা লালের সঙ্গে আর হলুদের সঙ্গে টাচ করছি, দেখুন ঘুরে ঘুরছে, এবং নীলের সঙ্গে লাগিয়েছি তখন উল্টো ঘুরছে। এবার আমি সঠিকভাবে লাগিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা আমার ভিডিওটা দেশে এবং দেশের বাইরে থেকে কোন রাজ্য থেকে দেখছেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ লাগে সেটা কমেন্টে জানাবেন। কমেন্ট করলে ভিডিও করতে খুব ভালো লাগে। আমি একটা হিটিং পাইপ নিয়েছি এবং যেটা কন্ডেন্সারটা এক্সট্রা থাকবে সেই কন্ডেন্সারের তারের সঙ্গে আমি পাইপটাকে লাগিয়ে নিচ্ছি যেন শর্ট না হয়ে যায়। শর্ট হয়ে গেলে ফায়ার হয়ে যাবে, তার জন্য আমি লাগিয়ে নিলাম। এবং আপনারা যদি পাইপ না থাকে তো ব্ল্যাক টেপ লাগিয়ে নেবেন সেফটির জন্য। তার দুটোকে ভালোভাবে পেঁচিয়ে লাগিয়ে নেবেন। এবং একটা আমি কন্ডেন্সার ক্লাম নিলাম, ক্লামটাকে এবার লাগিয়ে নিচ্ছি। ফিটিং করে নেওয়ার পর কন্ডেন্সার ফিট করে আপনাদেরকে পুরোটা চালিয়ে দেখাবো সিরিজে এবং ডাইরেক্ট কারেন্ট দিয়ে। ক্লামের নাটটাকে আমি টাইট করে নিচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে। টাইট করে নেওয়ার পর কন্ডেন্সারটাকে ক্লামে লাগিয়ে নেব, নিয়ে আপনাদেরকে সিরিজ কর্ড দিয়ে কানেকশান করে দেখাচ্ছি। আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা কমেন্ট করলে খুব ভালো লাগে এবং ভিডিও বানাতেও ভালো লাগে। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং এনার্জি লাগবে আপনারা যদি কমেন্ট করেন। আর আপনারা দেশে এবং দেশের বাইরে যে কোনো রাজ্য থেকে দেখছেন ভিডিও, সে আমাকে কমেন্টে জানাবেন। আমি এবার সিরিজ কর্ডটাকে আমি কানেকশান করে নিচ্ছি। কানেকশান করে নিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সিরিজে কত গতি আছে আর ডাইরেক্টে কত গতি হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন আমি স্ক্রুড্রাইভার ভরে নিলাম শ্যাফটের সঙ্গে, এবার এটাকে হাতে ধরবো, ধরে আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। সিরিজ বোর্ডে ভরে দিলাম, দেখুন আস্তে আস্তে গতি নিচ্ছে, ডাইরেক্টে আরও গতি বাড়বে, খুব সুন্দরভাবে ঘুরছে। এবার ডাইরেক্টে দিয়ে দিলাম, দেখুন কত গতি। একদম আপনারা এইভাবে কাজ করবেন, কাজ করলে আপনাদের সাকসেসফুল হবে। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং শেখার থাকে। তাই বলছি বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, মাসুদ ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল এবং ফেসবুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।